আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আবার চলে আসছি আইভি ফ্যাশন থেকে চমৎকার কিছু ড্রেস কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওতে অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একটা ড্রেস, এটা হচ্ছে একটা গাউন। এটার বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, বুকের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার, আর ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্স। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো এটার আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, একটা আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি একশো নব্বই টাকাতে, মাত্র একশো নব্বই টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। দেখেন এটা কি সুন্দর। আরেকটা দেখেন, এটার বডি হচ্ছে চুয়াল্লিশ, এটা কামিজ প্যাটার্নের মধ্যে থাকছে, লং হবে বিয়াল্লিশ, নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে। এটাও পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকাতে, কাপড়টা অনেক সফট। এই আরেকটা কালার একই প্রাইসে পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা। শুধু স্ক্রিনশট দিবেন, আজকের ভিডিওতে যতগুলো দেখতে পাচ্ছেন শুধু স্ক্রিনশট দিবেন, দেরি করবেন না। এই যে স্টক ক্লিয়ার অফার প্রাইসে মাত্র একশো নব্বই টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। একটা কালার, এটা গার্মেন্টস কটনের মধ্যে থাকছে, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকাতে। এই যে আরেকটা, এটা চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে একই প্রাইস একশো নব্বই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা, এটাও গার্মেন্টস কটনের মধ্যে থাকছে, সেমি গাউন, প্রাইস থাকতেছে একই একশো নব্বই টাকা। এই আরেকটা পাচ্ছেন গার্মেন্টস কটনের মধ্যে সিক প্রিন্ট, এটাও সুন্দর সিম্পলের মধ্যে। আরেকটা হচ্ছে লং শেপের মধ্যে ব্ল্যাক এবং হোয়াইটের কালার কম্বিনেশনে থাকছে, একই প্রাইস একশো নব্বই টাকা। কিছু রামপার কালেকশন পেয়ে যাচ্ছেন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। দেখেন এটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে পরা যাবে। চায়না লিনেন ফেব্রিক্স, বডি বিয়াল্লিশ, লং হবে আটত্রিশ চল্লিশ। এটার প্রাইস থাকতেছে একই একশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা দুই একটা করে আছে, শুধু স্ক্রিনশট দিবেন। দশ পিস বিশ পিস চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, কাপড়ের কোয়ালিটি নিয়ে দোয়াশার কিছু নেই। দেখেন এর একটা কালার হোয়াইটের মধ্যে, একই প্রাইস একশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট। এই যে একটা টপস পেয়ে যাচ্ছেন একই প্রাইস চায়না লিলেন, একটা পেয়ে যাচ্ছেন একই প্রাইস একশো নব্বই টাকাতে। তো এই ছিল আজকের ভিডিওতে।